এই নাও আঙ্কেল, তোমার দু কাপ চা।
Thank you বাবু। কত টাকা হয়েছে?
কুড়ি টাকা।
এই নাও।
Thank you uncle.
খুশি, এ তো আমার মেয়ে, এ এখানে কি করছে?
কোয়েলের মেয়ে কোথা থেকে আসলো? ও আমাকে এত বড় মিথ্যা কথা বলেছে।
খুশি, তুমি এখানে কি করছো বাবু?
আন্টি তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না।
বাবু আন্টি না, আমি তোমার মা। বাবু তোমার বাবা কোথায়?
বাবা আর মা তো আমায় ছেড়ে চলে গেছে। প্রথম মা তো আমায় ছেড়ে চলে গেছে, ফের আমার বাবা বিয়ে করে নিয়েছে। যখন আমার দ্বিতীয় মা আছে তখন বাড়ি থেকে আমায় তাড়িয়ে দিয়েছে।
মানে মানে তোমার বাবা বিয়ে করে নিয়েছে? তো বাবু এখন তুমি কোথায় থাকো?
ওই যে ওই সুমন দাদা আছে না, এখন আমি ওনার সাথেই থাকি আর ওনার হাতে কিছু কিছু কাজ করে দিই।
বাবু ওই দোকানে?
কোয়েল ব্যাস, এ কি মা মেয়ে, এটা তোমার মেয়ে? আর তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বলেছো।
বুবাই, আমি তোমাকে মিথ্যা বলিনি, আমি তোমাকে সব সত্যি সত্যি বলেছিলাম।
কি সত্যি বলেছো তুমি? তুমি আমাকে এটা সত্যি বলেছো তোমার একটা পাঁচ বছরের মেয়ে আছে?
বুবাই, আমার যখন ডিভোর্স হয়েছিল তখন খুশির বয়স এক বছর ছিল, আর কোর্ট থেকে ওর বাবাকেই দায়িত্ব দিয়েছিল, আর কোর্টের অর্ডার আমার মানতে হয়েছিল। তার মানে এটা না আমি আমার মেয়েকে ভালোবাসি না।
তুমি শুধু আমাকে এটা বলেছিলে তোমার আগে একটা বিয়ে হয়ে গেছে আর তোমার ডিভোর্স হয়ে গেছে। তুমি আমাকে এটা বলোনি তোমার পাঁচ বছরের একটা মেয়েও আছে। ব্যাস অনেক হয়েছে আমার, তোমার আর আমার লাইফের মধ্যে আমার কোনো বাচ্চা কাচ্চা চাই না। আর ওর লাইফে ঠিকই আছে।
বুবাই, এটা তুমি কি বলছো? এই রাস্তায় রাস্তায় চা বিক্রি করছে, এটা কোনো লাইফ?
আর কে এইসব সুমন টুমন, ওর পাঠিয়ে দাও ওর কাছে, আর তুমি চলো আমার সাথে।
দেখো আমি কিছু জানি না, এটা আমার নিজের মেয়ে, আর ও এখন আমার সাথেই থাকবে। আর তুমি তো আমাকে ভালোবাসতে, আমরা তো খুব তাড়াতাড়ি বিয়েও করব। আর আমার মেয়ে আছে তো কি হয়েছে, আমরা সবাই একসাথে থাকবো।
কোয়েল, আমি তোমাকে ভালোবাসি, আর আমার তোমার আর আমার বাচ্চা চাই, আর এটা কোনো অন্য কারোর বাচ্চা, এসব আমার চাই না।
দেখো বুবাই, এটা আমার নিজের মেয়ে, আমি ওকে ছাড়তে পারবো না। এইভাবে রাস্তায় রাস্তায় আমি ওকে দেখতে পারবো না। আর তোমার গায়ে যদি মানুষের চামড়া হয় তাহলে তুমি ভেবে দেখো তুমি কি করবে।
তাহলে ঠিক আছে, তুমি থাকো তোমার বাচ্চার সাথে, আমি আসছি।
বাবু, সুমন দাদা কোথায়?
ওই তো।
ঠিক আছে চলো।
আরে ম্যাডাম আপনি? ম্যাডাম চিনতে পেরেছেন?
না দাদা।
আমার বাবা আপনাদের বাড়ি কাজ করতো, ড্রাইভার ছিল, চিনতে পেরেছেন?
তুমি সমীর আঙ্কেলের ছেলে?
হ্যাঁ।
আচ্ছা তুমি এটা বলো, তুমি আমার বাচ্চাকে কোথা থেকে পেলে?
এই বাচ্চাটা এই বাচ্চাটা কিছুদিন আগে ওই সিগন্যাল গাছে কাঁদছিল আর খাবার চাইছিল। তারপর আমি যখন জিজ্ঞাসা করলাম বুঝতে পারলাম ও তোমার মেয়ে। ম্যাডাম বাচ্চাটাকে দেখে রাখুন, আপনি তো জানেন বাচ্চারা ভগবানের রূপ হয়। আর আমি এত বছর ধরে আপনারই অপেক্ষা করছিলাম, আপনার সঙ্গে কবে দেখা হবে আর বাচ্চাটাকে আপনাকে দিয়ে দেবো।
Thank you দাদা আমার বাচ্চাটাকে দেখে রাখার জন্য আর তোমার সাথে রাখার জন্য।